পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়ো এবং যারা এবার সেকেন্ড সেমিস্টারে উঠবে, তোমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা এখনও সব শেষ হয়নি, কিছু কিছু পরীক্ষা বাকি আছে। তাই তোমরা এবার যারা সেকেন্ড সেমিস্টারে উঠবে, তোমরা জানো তোমাদের সেকেন্ড সেমিস্টারেও CVAC আছে, অর্থাৎ CVAC আছে। সেই সিভ্যাকের সিলেবাস নিয়ে আজকে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে আলোচনা করব। বিগত সেমিস্টারের মতোই এই সেমিস্টারও 50 নম্বরের পরীক্ষা হবে, 25 × 2, তোমরা জানো। তবে এইবার যে তোমরা সেকেন্ড সেমিস্টারে সিভ্যাকে একটা অন্যরকম ব্যাপার আছে, তোমরা এখানে একটা বেছে নিতে পারবে। 6টা বিষয় আছে, এই 6টা বিষয়ের মধ্যে তোমরা বেছে নিতে পারবে। 6টা বিষয় কি আমরা দেখাই। প্রথমে দেখো Indian knowledge system and its applications, অর্থাৎ ভারতীয় জ্ঞান ব্যবস্থা এবং এর প্রয়োগ। 2 নম্বর হ্যান্ডস অফ মেশিন লার্নিং। 3 নম্বর দেখো ডোমেস্টিক অ্যাপ্লিকেশনস অফ ইলেকট্রনিক্স। 4 নম্বর দেখো occupational health disorders and the importance of ergonomics. 5 নম্বর দেখো lifestyle diseases and their prevention. 6 নম্বর দেখো value oriented life skill education, অর্থাৎ মূল্যভিত্তিক জীবন দক্ষতা শিক্ষা। এই যে ছটা, এই ছটার মধ্যে থেকে তোমাদের একটা বেছে নিতে হবে। এবার প্রশ্ন, কোনটা বাছবো, কোনটা বাছবো? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এর উপর অনেক কিছু দাঁড়িয়ে আছে, কারণ কোনটা আমাদের পক্ষে দরকার হবে। তোমরা জানো বিএ, বিকম, বিএসসি যারাই এই সেকেন্ড সেমিস্টারে পড়ো তাদের প্রত্যেকেরই CVAC থাকবে, কাজে প্রত্যেকের চয়েস কিন্তু এক হবে না। তোমাদের সাবজেক্ট কম্বিনেশান কী আছে তার উপর নির্ভর করে, বা তোমরা কোন স্ট্রিমে আছো তার উপর নির্ভর করে কিন্তু এই ছটা বিষয়ের মধ্যে থেকে নির্ভর করবে। যেমন আমার যা 23-24 বছরের ধরে শিক্ষকতার অভিজ্ঞতা থেকে বলছি যে যাদের ধরো ইতিহাস, পল সায়েন্স এগুলো আছে তাদের প্রথমেরটা নেওয়া ভালো, অর্থাৎ Indian knowledge system and its application, অর্থাৎ এই প্রাচীন ভারতের যে জ্ঞান ব্যবস্থা, সেই জ্ঞান ব্যবস্থা বা শিক্ষা ব্যবস্থা কীভাবে পরিবর্তিত হয়েছে বা কীরকম ছিল না ছিল সেই বিষয়ে আলোচনা আছে। এবং তাদের নিশ্চয়ই ইলেকট্রনিক্সের ব্যবহার অ্যাপ্লিকেশান অতটা গুরুত্বপূর্ণ হবে না সিলেবাসের সাথে, কারণ তাদের আগ্রহটা একটু অন্যরকম, ঠিক আছে। এবার দেখো পেশাগত স্বাস্থ্যবিধি এবং কর্মদক্ষতার গুরুত্ব, বা 5 নম্বরটা দেখো lifestyle disease and their prevention, এটা যাদের লাইফ সায়েন্স আছে অর্থাৎ বায়োলজি আছে, অর্থাৎ যারা সায়েন্সে গ্র্যাজুয়েশন করছো অনার্স বা পাসে বিএসসিতে, তাদের পক্ষে এটা কিন্তু ভালো হবে। অর্থাৎ নির্দিষ্ট করে যে এইটাই ভালো হবে এটাই নেবে আমার কথার উপরে নির্ভর করে নয়, তুমি কি পড়ছো, অর্থাৎ বিএ বিএসসি না বিকম, তোমার সাবজেক্ট কম্বিনেশান কি আছে তার উপর ভিত্তি করে এটা কিন্তু নিতে হবে। এরপর আমরা ক্রমশ পড়ার বিষয় পক্ষ থেকে আমরা এক একটা করে আলোচনাও করব বা সিলেবাসও দিয়ে দেবো, তোমরা দেখবে। কাজেই তোমরা আমাদের সাথে থেকো, আমাদের চ্যানেলটাকে ফলো করো এবং যদি তোমরা উপকৃত হও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং লাইক দিও এবং বন্ধুদের মধ্যেও শেয়ার করো এবং বন্ধুদেরও দেখতে বলো। আশা করি এই সেকেন্ড সেমিস্টারে তোমাদের যে CVAC, এই সিভ্যাকটা প্রথম থেকেই তোমাদের সিলেবাস চলে এসছে। প্রথম সেমিস্টারে একটু প্রবলেম ছিল, নাম্বার ডিভিশন নিয়ে একটু প্রবলেম ছিল, যেটা সেকেন্ড সেমিস্টারে নেই। কাজেই তোমরা প্রথম থেকেই কিন্তু এইটা নিয়ে ঠিক মতো পড়াশোনা শুরু করে দেবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আবার বলছি, তোমরা কোনটা নেবে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং এটা নির্ভর করবে তুমি কোন স্ট্রিমে আছো, অর্থাৎ বিএ বিএসসি না বিকম, তোমার সাবজেক্ট কম্বিনেশন কী আছে তার উপর কিন্তু এটা সম্পূর্ণ নির্ভর করবে। চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই পুরো দেখো এবং সাবস্ক্রাইব করো এবং বন্ধুদেরও দেখতে বলো। আশা করি আমরা পরবর্তীকালে এই সেকেন্ড সেমিস্টারের ফার্স্ট সেমিস্টারের মতো সেকেন্ড সেমিস্টারও আমরা সাজেশন দেবো হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশান বা CVAC বা ENVS এর, এবং নোটসও দেবো। এবং আমরা যে সাজেশান দিয়েছি ফার্স্ট সেমিস্টারে, এখনও ফিলোসফি সাজেশানটা দেখে নিও। তোমাদের যাদের ফার্স্ট সেমিস্টারে ফিলোসফি পাসে আছে, মেজর বা যাদের পাসে ফিলোসফি আছে দেখে নিও। আশা করি অবশ্যই কমন পাবে। 23 বা 24 তারিখে পরীক্ষা আছে। আমরা যে সাজেশানগুলো দিয়েছি ওটা একটু দেখে নিও। অভিজ্ঞতা থেকে বলছি, সাজেশানে আসবে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল।